আরামবাগে পালিত হল চিকিৎসক দিবস সোমবার। প্রতি বছর পয়লা জুলাই চিকিৎসক দিবস পালিত হয়। এদিন ডাক্তার বিধানচন্দ্র রায়ের জন্মদিবস। তিনি গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন চিকিৎসা ক্ষেত্রে। বিধানচন্দ্র রায়ের স্মরণে তৎকালীন কেন্দ্রীয় সরকার উনিশশো একানব্বই সালে জাতীয় চিকিৎসক দিবস পালনের কথা ঘোষণা করে। তারপর থেকে প্রতি বছর পয়লা জুলাই জাতীয় চিকিৎসক দিবস হিসেবে পালিত হয়ে আসছে। হুগলির আরামবাগ প্রফুল্লচন্দ্র সেন মেডিকেল কলেজ হাসপাতালে এই দিনটি পালিত হলো। পাশাপাশি আরামবাগ হাইস্কুলের পক্ষ থেকে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালের অধ্যক্ষ সহ চিকিৎসকদের সংবর্ধনা দিলেন স্কুলের প্রধান শিক্ষক বিকাশ চন্দ্র রায় থেকে শুরু করে অন্যান্য শিক্ষক শিক্ষিকারা। প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষকরা চিকিৎসকদের হাতে একটি করে পুষ্পস্তবক, কলম, উত্তরীয় একটি করে মানপত্র তুলে দেন। উল্লেখ্য, আরামবাগ হাই স্কুলের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন আরামবাগবাসী। দেখুন বিস্তারিত।
আজকে ডক্টরস ডে, ডক্টর বিধানচন্দ্র রায়ের আজকে জন্মদিন এবং আজকে মৃত্যুদিন। ডক্টর বিধানচন্দ্র রায়ের এই দিনটিকে স্মরণীয় করে রাখার জন্য ভারত সরকারও এই দিনটিকে ডক্টরস ডে হিসাবেই ঘোষণা করেছেন। তিনি আমাদের শুধু বাঙালি গর্ব নন, সারা দেশে। আর আজকে আমরা Arambagh medical college and hospital, Prafullachandra Sen medical college হসপিটালে আমরা এসেছি। এখানে প্রিন্সিপাল রমাপ্রসাদ রায় আছেন, অত্যন্ত দক্ষ মানুষ, একটা মেডিকেল কলেজকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন। আমরা আরামবাগবাসী হিসাবে গর্ব যে একটা মহকুমা শহরে আমরা মেডিকেল কলেজ পেয়েছি। এখানে ডক্টর সুব্রত ঘোষকে আমরা পেয়েছি, আমরা পেয়েছি ডক্টর শুভদীপ ঘোষকে, সৌরিশ চ্যাটার্জি আমাদের প্রাক্তন ছাত্র। সকলকে আজকে সম্মানিত করতে পেরে আমাদের খুব ভালো লাগছে যে আজকের দিনটা আমাদের জাতির কাছে একটা বড় গৌরবের দিন, কারণ ডাক্তার মানে হচ্ছে দ্বিতীয় ভগবান। সেই ভগবানের সান্নিধ্য আমরা পাওয়ার জন্যই আজকে ছুটে এসেছি। আরামবাগ হাই স্কুল এবছর যে সমস্ত ডাক্তারমশাইদের সম্মানিত করলেন, আগামী বছর আমাদের আরামবাগের এবং আমার স্কুলের ছাত্রদের ঠিক ধাপে ধাপে আমরা প্রত্যেকটা ডাক্তার ছাত্র প্রত্যেককেই আমরা এইভাবে সম্মানিত করব। এই সিদ্ধান্ত আমরা স্কুল কর্তৃপক্ষের কাছে নিয়েছি। আমরা আজকে Prafullachandra Sen medical college and হসপিটালে আমরা এসেছি। আজকের দিনটি আমাদের কাছে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন, কাকতালীয়ভাবে আজকে তার মৃত্যুদিন। শুধু আমাদের বাংলাবাসীর কাছে নয়, আজকে সারা দেশের কাছে এটা আমাদের গর্বের দিন যে এমন একজন জ্যোতিষ্মান ব্যক্তিত্বপূর্ণ ডাক্তারকে আমরা আমাদের এই বাংলায় পেয়েছিলাম। সেই দিনটি ডক্টরস ডে হিসাবেই পালন করা হয়ে আসছে। আমরা আরামবাগ হাই স্কুলের পক্ষ থেকে Prafullachandra Sen medical college and হসপিটালে এসেছি। যারা দ্বিতীয় দেবতা, ভগবানের পর ঈশ্বরের পর যারা জীবন দেবতা, সেই ডাক্তারবাবুদিকে আমরা আজকে বরণ করে নেব আরামবাগ হাই স্কুলের পক্ষ থেকে। এখন মেডিকেল কলেজের প্রিন্সিপাল ডক্টর রমাপ্রসাদ রায় মহাশয়কে বরণ করে নিচ্ছি। চন্দন দিয়ে বরণ করে নিচ্ছেন সুকৃতি ম্যাডাম।
উত্তরী দিয়ে বরণ করেছেন শেফালি ম্যাডাম, পুষ্প দিয়ে বরণ করেছেন কাকলি ম্যাডাম, কলম দিয়ে বরণ করেছেন সুজাতা ম্যাডাম। আমাদের একটি প্রীতি উপহার সোমা ম্যাডাম।
স্যার এদিকে।
এরপর আমরা
পয়লা জুলাই ডক্টরস ডে। আজকে আমাদের প্রয়াত মুখ্যমন্ত্রী যিনি ছিলেন পশ্চিমবঙ্গের রূপকার ডক্টর বিধানচন্দ্র রায়, আজকে তার জন্মদিন ফার্স্ট জুলাই। এইটা আমরা ডক্টরস ডে হিসেবে পালন করছি এই Prafulla Chandra Sen government medical college and হসপিটালে। এখানে ডাক্তারদের যেমন সম্মাননা দেওয়া হচ্ছে এবং বিভিন্ন জনগোষ্ঠীর তরফ থেকে আমাদের কাছে আজ সকাল থেকে আমাদের কাছে পুলিশ এসছেন, প্রশাসন এসছেন, আমাদের স্কুলের মাস্টারমশাইরা এসছেন এবং আমাদের সর্বোপরি ডাক্তার এবং আমাদের যত স্টুডেন্ট সবাইকে নিয়ে আমরা এই প্রোগ্রামটা করছি। এবং ডাক্তাররা আজকে সত্যি আপ্লুত এবং আপনারাও এসছেন এই জন্য। এবং সবথেকে সর্বোপরি সবাইকে বলি যে আজকে আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনিও আমাদের জন্য শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন ফুলসহ, তার প্রতি আমরা কৃতজ্ঞ। আপনাদেরকে ধন্যবাদ।